সবজি গ্রামে আজ এক বিশাল ঘোষণা, নতুন গ্রাম প্রধান নির্বাচন হবে। টমেটো উচ্ছ্বসিত কণ্ঠে বলে, ওহো, আবার ভোট! এবার তো মজা হবে। গাজর হাসতে হাসতে বলল, এবার কার ঠ্যাং ভাঙবে কে জানে। শশা বলল, আমি জিতলে সবাইকে ঠান্ডা ঠান্ডা শশা জুস দিব, গরম বিদায়। টমেটো বাচ্চা চিৎকার করে বলে, ইয়েই, শশা জুস, শশা জুস! ভুট্টা বলল, আমি জিতলে পপকর্ন উৎসব হবে, দিন রাত চলবে। পেঁয়াজ বলল, ওই তো কাচ্চি পার্টির শেরিফ। টমেটো অভিযোগ করে বলে, আমার ভোট কোথায় গেল? আমি তো শশা ভাইকে দিছিলাম। গাজর চমকে উঠে আর বলে, দেখো, ব্যালট বক্স গায়েব। সবাই বলল, ভোট চুরি, ভোট চুরি! বেগুন পুলিশ মাইকে বলল, এই যে, নির্বাচন গোলমাল চলবে না, ব্যালট ফেরত দাও এখনই। শশা বলে, আমি চুরি করিনি। ভুট্টা বলে, আমিও না, আমি তো খেতেই ব্যস্ত। শশা রেগে বলে, তুই ভোট চুরি করছিস। ভুট্টাও বলে, তোর কথায় পোকা পড়ে। কুমড়ো বিড়বিড় করে বলে, এই বুড়া বুড়া দুজনের ডিবেট দেখলে হাসি পায়। ছোট পেঁয়াজ মিষ্টি গলা বলল, তোমরা দুজনেই ভালো, একসাথে গ্রাম চালাও না। গাজর বলে, ওইটাই তো আসল বুদ্ধি। বেগুন পুলিশ বলল, অসাধারণ, তোমরা এখন কো চেয়ারম্যান। শশা বলল, চলো ভাই, মিলেমিশে কাজ করি। ভুট্টা বলে, পপকর্ন আর শশা জুস একসাথে দুর্দান্ত। সবাই গান গাচ্ছে, ভোটে নয় ভাতে মিল, শশা ভুট্টা ভাই ভাই। ভোট যুদ্ধ যদি ভালো লেগে থাকে, একটা লাইক সাবস্ক্রাইব দিয়েই দাও ভাই।